আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আসছি একটা স্পেশাল জায়গায়, যে জায়গাটায় নাকি আপনি পাবেন, মানে যদি আপনি ঘর দেবেন, আসাম টাইপ হোক, বিল্ডিং হোক, মানে যে কোনো ঘর দিবেন, আজকাল যেটা কাঠের পরিস্থিতি, একটা শাল কাঠ নিলে আপনি 5 বছরের বেশি যাব না, 5 বছর পরে ঘুনে খায় ওর একবারে 30টা মেরে ফেরত দিয়ে দিব। তো যাই হোক, আপনি কাঠের বদলতে আমাদের এখানে লোকাল একটা হয়তো চৌকাঠ পাওয়া যায়, ওটা নিলেও আপনি সুবিধা পাবেন না, মানে নখদা খুচরা নখদা আসর দিলেও ওই চৌকাঠটা ভেঙে যায়। কিন্তু আমি যেখানে আসছি এখানে স্পেশালি মানে কোম্পানিতে তৈরি করা, বঙাইগাঁওতে কোম্পানি আছে, কোম্পানিতে তৈরি করা চৌকাঠ, দরজা এবং জানলার চৌকাঠ, এগুলা এত ফিনিশিং ভালো মালগুলা তো আপনাদেরকে দেখাইতেছে। যদি আপনারা ঘর দিবেন বলে ভাবতেছেন কিন্তু কাঠের চৌকাঠ লাগাবেন, মানে মনে খুব ডর যে না ঘুনে খায় শেষ দেয় নাকি, আপনি এমন একটা বস্তু পাইতেছেন এখানে, মানে সিমেন্টের চৌকাঠ, যেগুলা লাইফ টাইম গ্যারান্টি হবো, লাইফ টাইম মনে রাখবেন, লাইফ টাইম গ্যারান্টি। আর আরেকটা স্পেশাল বস্তু আছে এখানে, আপনি জানলা দরজা যেগুলা স্ক্রুপ লাগানি হয়, কবজা লাগানি হয়, এখানে একদম পুরো ফুল পাতি দিয়ে ফিক্সড করা সিস্টেম থাকে। আপনি খিড়কির সাথে কবজাটা লাগে এখানে খালি স্ক্রুপ লাগাই দিবেন। তো যাই হোক, এখানে মাল স্টক অ্যাভেলেবল আছে। এগুলো আছে খিড়কির চৌকাঠ, এগুলো আছে আপনার খিড়কির তিন পাল্লা চৌকাঠ, তারপরে এই মালগুলো আছে খিড়কির চৌকাঠ। আর এটা দেখেন দরজার চৌকাঠ, এটা এমন একটা বস্তু, এত ফিনিশিং আছে, এত ফিনিশিং আছে আপনার, মানে ফিনিশিং এর কথা যদি কই আর গুণগান যদি গাই আমি শেষ হবো না। তো আপনারা যদি ভাবতেছেন যে এই চৌকাঠটা আমি কিনবো, আমি ঘরে ঘরে দিমু, তাহলে আপনারা কোথায় পাবেন, কই পাবেন, এরও একটা ঠিকানার দরকার আছে। তো এইদিকে আছে আমাদের লক্ষ্মীপুর পুলিশ স্টেশন, মানে থানা, ক্যামেরাটা এদিকে ঘুরায় দাও। এদিকে হলো লক্ষ্মীপুর থানা, আর এটা হলো আপনার জলেশ্বর রোড। এদিকে এদিকে ঘোরো ঘোরো, এদিকে জলেশ্বর রোড, জলেশ্বর রোড। তো দোকানটা নাম হইতেছে আপনার Rahman Hardware. Rahman Hardware ওই পাশে দেখেন দোকানটা আছে, ব্যানার আছে উপরে দেখা যাইতেছে Rahman Hardware. তো আমি স্বত্বাধিকারী আছে, দোকানের ওনার আছে, ওনারের সাথে কিছু কথা বলতেছি, কি ধরনের চৌকাঠগুলো পাবো, আপনারা কি ধরনের নিতে পারবেন, কি ফ্যাসিলিটি আছে, আর কাঠের কি গুণ আর এর কি গুণ আছে, আমি সম্পূর্ণ জানাইতেছি, আপনার সাথে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চৌকাঠগুলো কি আপনি বিক্রি করেন?
আমি তো বিক্রি করি।
মানে এগুলা এর ফ্যাসিলিটি কি, আর কাঠ দিয়ে যদি আজকাল মানুষের ঘরে কাঠের চৌকাঠ দেয়, ওর ফ্যাসিলিটি কি, আর এটা কি ধরনের লাস্টিং করে, আর এটা ফিনিশিং কিরকম?
এটা আপনার এটা ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। আর এটা এখানে পাতি লাগানো আছে, এখানে আপনার ফার্স্ট টাইমে কবজা লাগাইতে হবে না, একদম একবার ফিনিশিং এর টাইমে কবজা লাগাবেন, কোনো অসুবিধা নাই। এটার আপনার লাইফ টাইম গ্যারান্টি, কোনো গুনেও খাবে না, কোনো কিচ্ছু হবে না এখানে।
আচ্ছা, তারপরে আপনার
তিন পাল্লা আছে, চারি পাল্লা আছে,
সিমেন্টের চৌকাঠগুলো তো লোকালেও বানায়, ওটার ফ্যাসিলিটি কি আর এটার ফ্যাসিলিটি কি?
আর লোকালে বানায়। লোকালেরটা তো আপনার এমনি ভাঙ্গে যায়, ফিনিশিং নাই। আর এটা আপনার বহুত ফিনিশিং, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর আপনার বিক্রি বহুত হয়ে আছে এটা, এটা আপনার কোনো অসুবিধা নাই।
মানে মানুষের চাহিদাটা বেশি এটা।
হ্যাঁ, এটা মানুষের চাহিদাটা খুব বেশি এটা।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা কয়ে দেন একবার।
আমার দোকানের অ্যাড্রেস হলো পুলিশ স্টেশন সাইডে আইসা ব্রহ্মপুত্র হার্ডওয়্যারের লগে আপনার Rahman Hardware.
আচ্ছা আচ্ছা, এখানে একটা মানে পিন পয়েন্ট আছে, যারা হয়তো টিন কিনেন, রড কিনেন, হাবিজাবি কিনেন, একটা দোকান আছে ব্রহ্মপুত্র হার্ডওয়্যার, ওই হার্ডওয়্যারের দোকানের সাথেই আপনার দোকান।
হ্যাঁ, সাথে আমার দোকানটা।
তো আপনার চৌকাঠ গুলা লোকাল চৌকাঠের থেকে দাম বেশি না কম?
লোকাল দোকানের থেকে অল্প দাম বেশি হবে, কিন্তু মালটা ফিনিশিং ভালো।
ফিনিশিং ভালো। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যদি আপনারা ঘর দিবেন বলে ভাবতেছেন কিন্তু কাঠের যেটা পরিস্থিতি আর যেটা হাহাকার, তো কাঠ পাইতেছেন না, কিন্তু কাঠের দরকার নাই আপনাদের। আপনারা যদি এই চৌকাঠ ব্যবহার করেন একদম লাইফ টাইম গ্যারান্টি হবো। আপনার চৌকাঠে না ঘুণ ধরবো না ভাঙবো না কিছু হবো। লোকাল চৌকাঠ গুলা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, কিন্তু এই চৌকাঠ গুলাতে আপনারা অতটুকু স্বস্তি পাবেন আর কি। তো দোকানটা খালি এই মালই বিক্রি করেন না দোকানে আর অন্য কোনো বস্তু?
এটা 4 3-এ পাবে। অন্য রঙের আইটেম আছে, পাইপ লাইনের আইটেম আছে, কলের আইটেম আছে, ট্যাঙ্কির আইটেম আছে।
ও চলেন অল্প দেখাই।
ঠিক আছে,
আর একটা কথা যাইতে যেতে বলি, আপনার দোকান থেকে যদি চৌকাঠ কেউ নেয় ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট ডেলিভারি ফ্রি দিয়ে দিব।
Delivery free.
হ্যাঁ,
আর আমার ভিডিও থ্রু থেকে যদি কেউ আসে তাকে ডিসকাউন্ট করে দিবেন, অবশ্যই কাস্টমার পাবেন ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট করে দিব।
আর এই যে জলেশ্বর লাইন থেকে গাড়ি আসতেছে, এদিকে আমাদের লক্ষ্মীপুর পুলিশ স্টেশন আছে। আর দোকানটা হলো এটা Rahman Hardware, দেখতেই পাচ্ছেন বোর্ডটা, ব্যানারটা Rahman Hardware. আর একটা যে পিন পয়েন্ট আপনাদেরকে বলছি, পিন পয়েন্ট যেটা বলছি, আপনার ব্রহ্মপুত্র হার্ডওয়্যার এইদিকে আছে, ব্রহ্মপুত্র হার্ডওয়্যার দোকানের সাথে টিনের দোকান, তার সাথে আছে আপনার Rahman Hardware. বাকি দোকানের ভিতরে আর কি কি আছে আপনাদেরকে দেখাইতেছি, সাথে থাকেন। তো এই হলো সেই Rahman Hardware, উপরে ব্যানারটা দেখা যাইতেছে, আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবো। আপনারা এদিকে ওয়াটার ট্যাঙ্ক আছে, আপনার মোটর আছে, মোটরের পাইপ আছে, আর এভরিথিং পাইপ, রঙের আইটেম আছে।
এশিয়ান
আর চৌকাঠ গুলা নিলে এক্সট্রা করে আপনাকে চৌকাঠের কবজা সিটকানি গুলা মানে ওটার আলাদা থাকে, মানে লোকালটা খাটান যায় না, আর লাস্টিংটা হেভি লাস্টিং হয়। এদিকে হিউজ মাল আছে, পাইকারিও দেন না?
পাইকারি দেয়।
পাইকারিও দেওয়া হয়।
হ্যাঁ, পাইকারি দেওয়া
তো যাই হোক, আপনার দোকানটা এখানে কতদিন থেকে করছেন?
3 বছর।
3 বছর। তো প্রিয় দর্শক, এখানে 3 বছর থেকে আপনার বঙাইগাঁও চৌকাঠ বিক্রি করা হইতেছে। অ্যাকচুয়ালি লক্ষ্মীপুরে আর অন্য কোনো জায়গায় পাবেন, লক্ষ্মীপুর বলে তো গাইবান্ধা, ধমেরঘাট, গর্নগর, মেদরটারি কোনো জায়গায় আপনি ওই চৌকাঠটা পাবেন না। এদিকে দরজাও পাবেন, তারপরে আপনার চাইনিজ কুমোট আছে, টেবল দমকল আছে, তারপরে এভরিথিং লোহা লস্কর থেকে আরম্ভ করে সবকিছু পাবেন। রঙের আইটেম পাবেন, রঙের মেশিন, আপনার এখানে রঙের মেশিন আছে, মিক্সিং করা মেশিন আছে।
রঙের মেশিন আছে, হ্যাঁ, মিক্সিং করা মেশিন আছে।
তা কেউ যদি রঙের আইটেম নিতে চায়, রঙের আইটেম তো ভালো ডিসকাউন্ট দেয়, ব্ল্যাক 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 দোকান আপনিও দিবেন।
হ্যাঁ, এটা ভালো ডিসকাউন্ট আছে। হ্যাঁ, মার্কেট থেকে কম দিয়ে দিব।
ঠিক আছে, তো আপনার দোকানের অ্যাড্রেসটা আবার বলেন, দোকানের নামটা বলেন আর অ্যাড্রেসটা বলেন।
আমার দোকানের নাম হলো Rahman Hardware, near police station, Brahmaputra হার্ডওয়্যারের লগে আপনার জলেশ্বর রোডে।
জলেশ্বর রোড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা আসবেন, যদি ঘর বানাবেন বলে ভাবতেছেন, কিন্তু চৌকাঠ কি দিবেন, কাঠের দিবেন না লোকাল আপনার লোকালে যেটা ঢালাই করে বানায় ওটা দিবেন, এটা মোটেও ভুল। আপনি এখন আপনার হাতের নাগালে পাইতেছেন বঙাইগাঁও চৌকাঠ কোম্পানি থেকে বানানো চৌকাঠটা।
6-3-এর মালটা দেখা দিন,
তো আসবেন আপনারা, দেখবেন আমার ভিডিও থ্রু থেকে আসলে আরো ডিসকাউন্ট, হেভি ডিসকাউন্ট পাবেন। চৌকাঠ নিয়ে একদম লাইফ গ্যারান্টি চৌকাঠ আপনি পাবেন।
6-3-এর মালটা দেখা দিন।
প্রিয় দর্শক, এখানে একটা মাল আছে, মানে চৌকাঠ আছে ফিটিং করা।
এটা হলো বিল্ডিং এ লাগা
এটা কত কত আছে সাইজ?
ফিটিং, এটা মানে ফিটিং করে ছেড়ে দিচ্ছি আমি।
মানুষকে দেখানোর জন্য ফিটিং করে থোয়া। সাইজ কত কত আছে?
এটা 6-3 আছে,
6-3 আছে, মানে এটা বিল্ডিং এ লাগানো। তো বিল্ডিং এ যদি আপনারা লাগাইতেছেন, মানে আসাম টাইপ বিল্ডিং যে কোনো জায়গায় লাগাইতে চাইলে তাহলে আপনারা এটা নিয়ে লাগাইতে পারবেন, একদম লাইফ টাইম গ্যারান্টি আছে।
বিল্ডিং আসাম টাইপ দুইটাই লাগা।
আর একটা বস্তু আপনারা মনে রাখবেন, মানে আপনারা যেহেতু আপনারা যদি গডরেজ কোম্পানির লক মানে একটা সিস্টেমে যদি লাগাইতে চান, এখানে প্লাস্টিক দেওয়া আছে, এখানে পোটা করে আপনারা লাগাইতে পারবেন। কিন্তু সেই বস্তুটা লোকাল যেটা আপনার চৌকাঠ থাকে, লোকাল বানানি, ওইখানে কিন্তু এই ফোটা করার সিস্টেমটা পাবেন না। তো আপনারা আসবেন, আইসা দেখে তারপরে দোকানদারের সাথে আলোচনা করে আপনারা মাল কিনবেন। তারপরে আলোচনা করার পরেও আপনাদের হেভি ডিসকাউন্ট দেওয়ার সুবিধা করা আছে। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।